প্রিয় বন্ধুরা, আমরা আজ দেখতে চলেছি একটি মাউসের পয়েন্টার কিভাবে পরিবর্তন করা যায়। সেক্ষেত্রে আমরা একটি ব্রাউজার ওপেন করলাম। যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। আমি একটি লিঙ্ক কপি করে রেখেছিলাম, যা এখানে পেস্ট করে দিব আর ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে আপনারা সহজেই এটা পেয়ে যান। এরপরে দেখতে পাচ্ছেন একটি রার ফাইল দেখা যাচ্ছে এখানে। এই রার ফাইল ডাউনলোড করতে হবে। সেক্ষেত্রে এই যে একটা ডাউনলোডের অপশন চিহ্ন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলেই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হলে ঠিক এখানে দেখা যাবে। তাই আমরা ডাউনলোড করার জন্য এই চিহ্নেতে চিহ্নতে ক্লিক দিলাম। দেখুন ফাইলটি ডাউনলোড হয়ে গেল। এইবার ফোল্ডারের এই চিহ্নতে ক্লিক দিলাম। দেখুন ডাউনলোড ফোল্ডারে ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে, তা স্পষ্ট করে দেখা যাচ্ছে। আমরা এই রার ফাইলটাকে ডাবল ক্লিক দিয়ে ভেঙে নেব, অর্থাৎ স্বাভাবিক ফোল্ডারে পরিণত করব। সেক্ষেত্রে আমরা একটু বড় করে নিলাম দেখার সুবিধার্থে। আমরা ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পরে এখানে ওপেন ক্লিক দিলাম, এক্সট্রাক্ট ক্লিক দিলাম, ক্লোজ করে আমরা এখানে এসে ওকে করে দিলাম। এখন সরি ভুল হয়ে গেছে, তাই আবার ব্যাকে গেলাম। এখন একটু নিচে এসে আমরা এই ফাইলটা দেখতে পাচ্ছি। এই ফাইলটা আপনি কম্পিউটারের এমন একটা জায়গায় রাখবেন যেখান থেকে ফাইলটি আর নড়াচড়া করা না লাগে। আমরা দেখার সুবিধার্থে একটু লার্জ আইকন করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাউসের চিহ্নগুলো, যা প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা সিম্বল দেওয়া, যা আমরা মাউসে বিভিন্ন সময় দেখে থাকি, কিন্তু এটা একটু ভিন্ন রকম। আমরা এরপরে চলে যাব স্টার্ট বাটনে, সেখান থেকে চলে যাব সেটিংসে। আমরা যখনই সেটিংস ক্লিক দিব, দেখুন এরকম একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে আমরা এই ডিভাইসে ক্লিক দিব। ডিভাইসে ক্লিক দেওয়ার পরে আমরা বাম পাশে দেখব মাউস লেখা রয়েছে। আমরা এই মাউস লেখাতে ক্লিক দিব এবং তখনই দেখতে পাবো ডান পাশে কিছু অপশন দেখা যাচ্ছে, আর এইখান থেকে আমরা অ্যাডিশনাল মাউস অপশন এটাতে ক্লিক দেব। দেওয়ার পরে একটি সাবমেনু ওপেন হবে। এইখান থেকে দেখা যাচ্ছে পয়েন্টার নামে একটা জায়গা রয়েছে। আমরা পয়েন্টারে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে সাজানো অনেক মাউসের চিহ্ন। যাই হোক, আমরা স্কিমে ক্লিক দিয়ে উইন্ডোজ ইনভার্টেড সিস্টেম স্কিম এখানে ক্লিক দেব। এখানে ক্লিক দেওয়ার পরে মাউস দেখাবে আপনার কম্পিউটারে যেটা আছে সেটা।
সেক্ষেত্রে দেখতে পেলেন ব্রাউজারে ক্লিক দিয়েছি। হ্যাঁ, ব্রাউজারে ক্লিক দিয়ে আমাদের একটু আগে ডাউনলোড করা যে ফাইলটি রয়েছে আমরা সেই ফাইলটিতে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন মাউসগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে, এক দুই তিন এভাবে। আর কম্পিউটারের ঠিক একটু বুঝে নেন, যেখানে নর্মাল সিলেক্ট এক, হেল্প সিলেক্ট দুই, ওয়ার্কিং ইন ব্যাকগ্রাউন্ড তিন, এভাবে করে সাজানো আছে এবং আমরা যে ডাউনলোড করেছি তাতেও ঠিক এভাবেই সাজানো আছে। আমরা প্রথমেই এই ওয়ানটা ক্লিক দিব, এরপরে নিচের হেল্প সিলেক্ট করব, করার পরে আবার ব্রাউজে ক্লিক দিব। এটা দেখাবে না, একবার যখন ওপেন করা হয়েছিল ওটাতেই চলে যাবে। আচ্ছা, আমরা যাচ্ছি ওখানে, যাওয়ার পরে আমরা আবার দ্বিতীয়টা সিলেক্ট করব, দুই নম্বর সিলেক্ট করব। এভাবে তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর পর্যায়ক্রমে এক একটা সিলেক্ট করে আমরা ব্রাউজে যেয়ে দেখিয়ে দেব। এভাবে এ পর্যন্ত এসে আমি থেমে গিয়েছি। তারপরে আমরা অ্যাপ্লাইতে ক্লিক দেব, তারপরে ওকেতে ক্লিক দিব, আর দেখতে পাবেন আপনার মাউস পরিবর্তন হয়ে গিয়েছে এবং বিভিন্ন সময় কাজের ক্ষেত্রে যেভাবে পরিবর্তন হয় সেভাবেই পরিবর্তিত দেখা যাবে। ধন্যবাদ সবাইকে। কমেন্ট করে উৎসাহিত করবেন যাতে নতুন কোনো ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে।